ভাই বত্রিশ ইঞ্চি কত ভাই বত্রিশের দামে আজকে পঞ্চাশ ইঞ্চি দেবো ভাই পঞ্চাশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি আজ বেসবো না ভাই বত্রিশের দামে আজ পঞ্চাশ ইঞ্চি দেবো ওরে ভাই এত ক্লিয়ার টিভি হ্যাঁ ভাই ফোর ক্রিস্টাল ক্লিয়ার টিভি আপনার ফোর কে ভয়েস কন্ট্রোল গুগল টিভি থাকবে আজীবন তিন প্লাস ডিস চ্যানেল ফ্রি থাকবে ভাই সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ফ্রি এক টাকা ডিসের বিল লাগবে না ভাই বত্রিশ ইঞ্চি কিন্তু আমরা তিরিশ টাকায় কিনি ভাই কি কন তিরিশ হাজার টাকা বত্রিশ ইঞ্চি কিনছেন হ্যাঁ

এক বছরের রিপ্লেস গ্যারান্টি বারো বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই এইটা কত ইঞ্চি এটা তেতাল্লিশ ইঞ্চি বাইশ হাজার টাকা ডুয়েল গ্লাস পর কে ভয়েস কন্ট্রোল বা টেনশন করছেন হ্যাঁ আমি তো প্রবাস থেকে দেখছি বা আমি বাংলাদেশের অন্য অমুক জায়গা থেকে দেখছি কিভাবে এই অফার এক ভাই কি বলেন ভাই যেই টেলিভিশনটায় অর্ডার করুক না কেন এক টাকাও অ্যাডভান্স লাগবে না ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে যাবে জাস্ট স্ক্রিনার নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবে কুরিয়ারের মাধ্যমে বাসায় প্রোডাক্ট চলে যাবে প্রোডাক্ট খুলে দেখে তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিতে পারবে